এইচএসসি দু হাজার পঁচিশের শিক্ষার্থীরা তোমাদের তোমাদের খাতাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটকে ছড়িয়ে পড়েছিল, এইটা নিয়ে যে এই বোর্ড যে হলো যে নোটিশটি প্রকাশ করেছিল যে এরকম কোনো ঘটনা তারা প্রমাণ পায় দুই বছরের কারাদণ্ড সহ বিভিন্ন রকম শাস্তি দিবে। দেখো এটা নিয়ে কিন্তু বোর্ড আজকে অ্যাকশনেও গিয়েছে, তারা কিন্তু বলেছে দেখো কারা কারণ দর্শন প্রসঙ্গে, অর্থাৎ যে সকল শিক্ষকরা আসলে খাতা দেখিয়েছিল অন্যদের দিকে দিয়ে বা টিকটকে দিয়ে তাদেরকে কিন্তু দেখো তাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে, দেখো উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ তার শিক্ষকের নাম সহকারে দেখো রাকিবুল হাসান নাম সহকারে বলে দিয়েছে তার যে বাংলা দ্বিতীয়পত্র খাতা এসেছিল এবং পরীক্ষক কোড ছিল এইটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। দেখো ইংরেজি দ্বিতীয় পত্র যে যে শিক্ষকের কাছে এসেছিল তার নাম উল্লেখ করে দিয়েছে, তার খাতার উল্লেখ করে দিয়েছে। দেখো বাংলা দ্বিতীয়পত্র আরেক শিক্ষকের তথ্য পাওয়া গিয়েছে এবং এছাড়াও কিন্তু বাংলা প্রথম পত্রে যে একজন একজন শিক্ষিকা পাওয়া গিয়েছে তার সম্পর্কে কিন্তু তারা নোটিশ দিয়েছে। অর্থাৎ তারা এই নোটিশে বলে দিয়েছে, দেখো বলেছে যে দু হাজার পঁচিশে এইচএসসি বাংলা প্রথম পত্রের উত্তরপত্র শিক্ষার্থীদের বৃত্ত ভরাট করায় এবং যার স্থিতিচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং তাদের তদন্ত করছে তারা, এবং এই বিষয়টি তারা জানার পরে কিন্তু এটা শাস্তিযোগ্য অপরাধ বলে জানিয়েছে এবং এই অপরাধের জন্য তার বিরুদ্ধে কোনো বিভাগীয় শাস্তি তারা গ্রহণ করবে না যদি তারা পাঁচ দিনের ভিতরে জবাব দিতে পারে। অর্থাৎ তারা এই জবাবটা দেবে যে কেন তারা এই কাজটি করেছে, শিক্ষার্থীদের যে কেন খাতা দেখিয়েছে, কেন তারা বৃত্ত ভরাট পূরণ করেছে। আমরা টিকটকে কিন্তু দেখলেই কিন্তু অহরহ বাবা, এছাড়াও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও যে শুধুমাত্র এইচএসসি শিক্ষার্থীদের খাতা দেখা যাচ্ছে। দেখো সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন রকম নিউজ মাধ্যমগুলো বলছে যে টিকটকে পরীক্ষার খাতা, যার কারণে কিন্তু কঠোর শাস্তি পাচ্ছেন পরীক্ষকরা। আর তোমার আরেকটি বিষয় তোমাদের জানিয়ে দিই, তোমাদের এইচএসসি যে স্থগিত পরীক্ষার তারিখ ঘোষণা করেছে, অর্থাৎ তোমরা যারা কুমিল্লা বোর্ডে রয়েছে তোমাদের যে দশই জুলাই যে পরীক্ষাটা স্থগিত হয়েছিল, অর্থাৎ তোমাদের দশই জুলাই যে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে পরীক্ষা স্থগিত হয়েছিল সেটা কিন্তু তোমাদের আগামী বারোই আগস্ট অনুষ্ঠিত হবে, এটা তারা জানিয়ে দিয়েছে। তো শিক্ষার্থীরা তুমি এই শিক্ষা বোর্ডের কর্ম শিক্ষা বোর্ডের এই স্টেপটাকে কেমন দেখছো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও, এটা অবশ্যই কতটা যুক্তিযুক্ত হতে যাচ্ছে আর এটা আর তাদেরকে এভাবে পরীক্ষার খাতাটা আবার মূল্যায়ন করা দরকার। তো এই বিষয় নিয়ে তারা আমরা পরবর্তী আপডেটগুলো আসার মাত্র তোমাদেরকে জানিয়ে দেবো। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।